মাস জুড়ে উত্তাপের পর কিছুটা কমতির দিকে সবজির দর। রাজধানীর Kawran Bazar এ পেঁপে ত্রিশ, কচুমুখী পঞ্চাশ, পটল ঢেঁড়স সত্তর, করলা কাঁকরোল বেগুন আশি, টমেটো একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। বিক্রেতারা বলছেন, সপ্তাহ ব্যবধানে প্রায় প্রতিটি সবজির দাম কেজিতে দশ থেকে বিশ টাকা কমেছে। তবে বিশ টাকা বেড়ে মরিচ একশো আশি এবং শসা বিক্রি হচ্ছে একশো টাকা কেজি দরে।
কাঁচামরিচটা আর শসাটাই বাড়ছে, টমেটোর দামটা কমছে।
সবজি মোটামুটি ভরপুর আছে এই সপ্তাহে বাজারে, সেই কারণে দশ থেকে বিশ টাকা কেজি সবজির দাম কমছে।
বেড়েছে পঞ্চাশ ষাট থেকে একশো টাকা, কমেছে কতটুকু? দশ টাকা।
বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কমলে আলহামদুলিল্লাহ সবাই খেতে পারবে আর কি।
চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে হইলে মধ্যবিত্ত আয়ত্তের মধ্যে থাকে।
এদিকে ভরা মৌসুমেও চড়া ইলিশের দাম। স্বাদ ও সাধ্যে না মেলায় অনেকেই ফিরছেন দাম দর করে। এক কেজি ওজনের প্রতি পিসের দাম ঠেকেছে পঁচিশশো টাকায়। আটশো থেকে নয়শো গ্রামের Ilish বিক্রি হচ্ছে বাইশশো টাকা দরে। তবে অন্যান্য মাছের দাম বাড়েনি বলে দাবি বিক্রেতাদের।
একটা দাম ছিল কাস্টমার দৌড় মারে, কেজিতে দুশো টাকা একশো টাকা বাড়তি। কেন? মাছ একবারে অনেক কম, অনেক কম।
বাইশশো তেইশশো টাকার নিচে কোনো কেজি নাই। এখন কিছু মাছ আছে আর একটু বড় যেগুলা, ওগুলো তো আরো দাম।
সতেরোশো টাকা কেজি, চারটে দুই কেজি হয়ও নাই।
মধ্যবিত্তের আসলে Ilish খাওয়ার ইচ্ছাটাকেই বাদ দিতে হবে।
স্বস্তি ফিরতে শুরু করেছে মুরগির দামে। দশ টাকা কমে প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর টাকায়। তিনশো থেকে তিনশো বিশ টাকায় স্থিতিশীল রয়েছে সোনালির দাম।
ব্রয়লারটা দশ টাকা কমছে কেজিতে, আর সোনালি মুরগিটা আপনার গেছে সপ্তাহে রেটে আছে, মোটামুটি এখনও নিয়ন্ত্রণে আছে।
মসুর ডালের দাম দশ টাকা বেড়ে এ সপ্তাহে বিক্রি হচ্ছে একশো ষাট টাকা দরে। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।